তো সেই কারণে আমাদের মহাপুরুষরা বলেছেন, তাই তোমাদেরকে আমি সেটাই বলছি যে তুমি যা ছোটবেলা থেকে দুটো ভালোবাসার জিনিস আছে জানো, জন্মাবার পর থেকে দুটি পথে মানুষ চলে, দুটি পথই ভালোবাসার পথ না হলে মানুষ যাবে কেন, মানুষ চলবে কেন? তো একটা পথ হচ্ছে বড় ক্ষণস্থায়ী কোনো জিনিসকে নিয়ে ভালোবেসে ফেলা, আর একটা চিরস্থায়ী কিছুকে ভালোবেসে ফেলা। আর ক্ষণস্থায়ী ব্যাপারটা কি না, তুমি যা কিছু নিয়ে বসে আছো, যা ভাবনা চিন্তা করছো, সে তুমি যাই পড়াশোনা করে থাকো, তুমি পৃথিবীর যে চুলেই থাকো, তুমি যত বড়ই পোস্টে থাকো, কেমন? তো এই কোনো জিনিসটা থাকবে না, সব চলে যাবে, তুমি এই জিনিসটা সঙ্গেও রাখতে পারবে। তো সেই কারণে এটা হচ্ছে টেম্পোরারি জিনিস। তো টেম্পোরারি, তো এরকম একটা টেম্পোরারি জিনিসকে আমরা ভালোবাসি, আর সমস্ত কিছু বাদ দিয়ে মানে মানে জগতে সবার সঙ্গে অশান্তি করেও সেই জিনিসটাকে আমরা পেতে চাই, যেটা আমাদের চিরদিনের নয়, সেই জিনিসটা এটাই করে আসছি। আর কিছু কিছু ব্যতিক্রম আছে যারা পার্মানেন্ট কোনো জিনিসকে ভালোবাসা শুরু করেছে। সে রবীন্দ্রনাথের একটা গান আছে জানো, রবীন্দ্রনাথ বলেছে, পাবার জিনিস হাটে কিনিস, রাখিস ঘরে ভরে, যারে যায় না পাওয়া তারই হাওয়া লাগলো কেন মরে। তো তোরা যেটা পাওয়া যায় সেটাকে ঘরে ভরে রাখিস, আর আমার ভালোবাসা লেগেছে কোথায়? যেটাকে পাওয়াই যায় তাকে আমি ভালোবাসি। সত্যি পাওয়া যায় না তাকে আমরা খুব খুঁজি না, পাওয়া যায় না তাকে খুঁজে কি করবো, এতেই বিশ্বাস। কিন্তু পাওয়া যায় না কেন, তাকে ভালোবাসি কেন? না এই কারণেই পাওয়া যায় না তাকেই ভালোবাসি না। যেটা এই যেমন মনে করো না, এই আমার দাড়ি, এটাকে আমার বিশ্বাস করতে লাগে না, এটা আছেই, এটা তো স্বাভাবিক। তো তাই যেটা সত্যি, যেটা সত্য, যেটার সন্ধান হাজার হাজার বছর ধরে বিভিন্ন ভাবনা দিয়ে বিভিন্ন দিক থেকে খুঁজছি, তো সেই রকম সত্যি সেটা হচ্ছে কোথায় থাকে, আমরা ব্যক্তিগত জীবনে পাবো কোথায় খুঁজে তাকে, না তাকে পাবো অন্তরে। তাই আমরা যেটা নিয়ে ভালোবাসি তাকে বলে ব্যবহারিক জগৎ।
ব্যবহারিক জগৎ, স্থূল জগৎ, আর একটা জগৎ আছে, তার নাম হচ্ছে অন্তর্জগৎ। এই অন্তর্জগৎটা কেমন না, অন্তর্জগৎটা আমরা একটু আলাদা করে ফেলেছি। আমরা অন্তর্জগৎ সম্বন্ধে অন্য ধারণ ভেবে ফেলেছি। আমরা মুখেও বলছি তুমি আমার, এটা আমার জিনিস, অন্তর থেকেও বলছি এটা আমার, আমি আমি। তো তাই অন্তর এবং বাহির দুটোই তুমি এক করে ফেলেছ। কিন্তু ব্যবহারিক জগতে এটা আমার, এটা আমার বাড়ি, এটা গাড়ি, এটা ব্যবহারিক জগতের জিনিস। আর অন্তরের জগতের জিনিস, কারণ এই ব্যবহারিক জগতের জিনিসটা যতই বলি না কেন আমার বা আমি, সেই ভয়, আমার ছেলে, আমার স্বামী, আমার বউ, আমার চাকরি, আমার স্বাস্থ্য, আমার প্রতিটা মুহূর্ত কেমন যাবে, কি একটা আশ্চর্য খোঁজ। ভবিষ্যৎ আর অতীত, এই দুটো খোঁজের মধ্যে মানুষ পড়ে গেছে। কেউ এই মুহূর্তটাকে খোঁজবার চেষ্টা করে না। মানুষ ভবিষ্যৎ আর অতীত এই দুটোর ওপরে মানুষ বসে থাকে, ভাবে এই মুহূর্তে আমাকে কি করতে হবে, এই মুহূর্তটাকে চাই। আর এই মুহূর্তটাই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ বিষয়। কেমন? এই গুরুত্বপূর্ণ বিষয়। তাই বাবা মায়েরা, আমি তোমাদের বলবো, দেখো আমি তো তোমাকে মাধুরী কবচ দেবো না, নিজে বিশ্বাস করি না। আমি জাগতিক ব্যবহারিক জগতে একটা ফুল বেলপাতা এটা দিলে তোমার মঙ্গল, তুমি তৃপ্ত হবে, তোমার ফোঁড়া ফেটে যেতে পারে, তোমার জ্বর হয়েছে জ্বর চলে যেতে পারে। তো এটা কিন্তু একজন সন্ন্যাসীর কাজ না। এর জন্য ডাক্তার আছে, পড়াশোনা করেছে, ওইসব করে, তাদের কাছে যাওয়া যায়। সন্ন্যাসী ব্যাপারটা, সাধু ব্যাপারটা একদম আলাদা। কেমন? সেই জিনিসটা একদম আলাদা। সেটা নিয়ে মানুষ খুব একটা মাথা ঘামায়নি, ঘামাতে চায়ও না। তার জন্য আমিও খুব একটা মাথা ঘামাই। তার জন্য মানুষ যখন আমার কাছে এসে বলে বাবা আমার এই সমস্যা হয়েছে, আমি শুনি, মাথায় হাত দিই, ফুল বেল পাতা দিই। কেন দিন আমি এতে বিশ্বাসী নই। আমি জানি যে ব্যবহারিক জগতে কোনো জিনিস তোমার ভালো রাখতে দেবে না, সবটাই টেম্পোরারি। একমাত্র ভালো দেবে থাকতে দেবে কোথায় না অন্তর্জগৎ। অন্তর্জগৎটা কোথায়? অন্তর্জগৎ মানে তোমার চেতনা, তোমার ভাবনা, সেটা কিরকম একটা পর্যায়ে আছে না। দেখো, আমারকে উল্টোলেই তোমার হয়ে যায়। যদি আমারকে উল্টে দাও, আমার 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 উল্টে দাও, তোমার হবে। তো সবটাকে তুমি ভাবো না তোমার। তো আমি তোমাদের তোমার ভাবাতে চাইছি, কারণ যদি তুমি আমার ভাবতে থাকো, ভাবছো, তুমি হতাশ হচ্ছ, কষ্ট পাচ্ছ, কি তোমাকে সবসময় ভয়ে ভয়ে থাকতে হচ্ছে। তাই তোমাকে ভয় থাকবে কেন? তুমি তো সমুদ্রের ঢেউয়ের মধ্যে বাস করছি, একের পর এক ঢেউ আসছে, তুমি ভাবছো ঢেউ ছাড়া সমুদ্র হয় না। তোমার জীবন, তুমি এসেছো সংসারে, ছেলে মেয়ে সংসার, সবাইকে নিয়ে তোমার চলতে হবে, এখানে তো ঢেউ থাকবেই। সেই ঢেউয়ের ওপর তুমি থাকবে কিভাবে, এটা হচ্ছে বিষয়। ঢেউয়ের ওপরে তোমায় থাকতে গেলে ঢেউ মানে জলের ঢেউ না, জল ঢেউ মানে তোমার ব্যক্তিগত জীবনের, আমি বলবো ঢেউ নয়, কিন্তু আমি বলবো তোমার ব্যক্তিগত জীবনের বিকার মাত্র। কারণ তুমি তো চঞ্চল নও, তুমি একদম চঞ্চল নও। আমরা কেউ চঞ্চল নই, বুঝলে? আমরা জানি না বলে ছুটছি, যেদিন আমরা জেনে যাব সেদিন আর ছুটবো না। তাই আমরা জানি না বলে ছুটছি, তাই আমাদের জানতে হবে। তো সেই কারণে অন্তর্জগৎ আমার চেতনায়, আমার ভাবনায়। তাই অন্তর্জগৎটা থেকে কি বলবো না, সবটা তোমার। গাড়ি, বাড়ি, ছেলে মেয়ে।